বর্ধমানের মাদ্রাসা থেকে নাকি এক মুসলিমকে হিন্দু নাম দিয়ে সার্টিফিকেট দেওয়া হয়েছে। বিস্ফোরক BJP নেতা। তার দাবি, বছর দশেক পর রাজ্যের পরিস্থিতি কি দাঁড়াবে তা এখন কেউ কল্পনাও করতে পারছেন না। রাজ্যের বর্তমান পরিস্থিতি প্রকৃত ভারতীয় মুসলিমদের ভেবে দেখা উচিত, মন্তব্য করছেন ওই নেতা। তার মতে রাজ্য সরকারের পদক্ষেপ হলো খাল কেটে কুমির আনার মতো। তিনি এটাও বলছেন যে এখানে কোনো হিন্দু মুসলমানের ব্যাপার নেই, এটা ভারতীয় এবং অভারতীয়র মধ্যে ব্যাপার। ভারতীয়দের অধিকার কেড়ে নেবে অভারতীয়রা। কে বলছেন এ কথা? বলছেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari. এই পরিস্থিতিতে লড়াইটা হিন্দু মুসলিমের নয় বলছেন তিনি, ভারতীয়দের সঙ্গে অভারতীয়দের। পাশাপাশি তিনি রাজ্যের মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে কটাক্ষ করে বলেন, রাজ্যে জিহাদিদের সরকার চলছে। বাংলাদেশ থেকে লোক বাংলায় কোন কোন এলাকা থেকে ঢোকে সেই হিসেবও দিলেন রাজ্যের বিরোধী দলনেতা। রাজ্য সরকারকে একহাত নেন শুভেন্দু, বলেন খাগড়াগড় কেন হয় সবাই জানে। যে সংগঠনগুলোকে দেশবিরোধী কাজের জন্য ভারত সরকার নিষিদ্ধ করে তারা বাংলায় পুনরুজ্জীবিত হয়। ভোট ব্যাংকের রাজনীতির জন্য তাদের এখানে বাঁচিয়ে রাখা হয়। আগে সিপিএম করতো, এখন টিএমসি করছে। দেশবিরোধী কাজের আখড়া বাংলা, জঙ্গিদের সরকার চলে বাংলায়। পাশাপাশি তার অভিযোগ, বর্ধমানে সিদ্দিকুল্লাহ চৌধুরী দাঁড়িয়ে থেকে এখানে অশান্তি শুরু করেন। বর্ধমানেরই একটা muslim লোকের হিন্দু নাম দিয়ে বর্ধমানের মাদ্রাসা থেকে সার্টিফিকেট দেওয়া হয়েছে তাকে। বিস্ফোরক সব অভিযোগ করছেন suvendu adhikari. শুনুন শুভেন্দুর কি অভিযোগ।
প্রত্যেকের বাড়ির সামনে সিসিটিভি দিতে হয়, এত টাকা তো আমাদের নেই। এই একটা অসম্ভব বিষয়। আগে আমরা জামালপুরে, রায়নাতে সব ঘটতো দেখতাম, ভাতার তো চিরদিনই কিছু জায়গা রয়েছে বিখ্যাত হয়ে আছে। মন্তেশ্বর তো কেন হয় আপনারা জানেন? মন্তেশ্বরে আগুন কারা লাগায়, কে লাগায় সবাই জানে, আমি আর নাম বলছি না। খাগড়াগড় কেন হয় বর্ধমানে সবাই জানে, এখানে কোন শক্তি কাজ করছে। যে সংগঠনগুলোকে ভারত সরকার নিষিদ্ধ করেন দেশবিরোধী কাজের জন্য, পিএফআই বলুন, সিমি বলুন, তারা এখানে পুনর্জীবিত হয়, তাদেরকে এখানে বাঁচিয়ে রাখা হয় ভোট ব্যাংকের রাজনীতি। আগে সিপিএম করতো, এখন সেটা তৃণমূল সেই কাজটা করে। যে পিএফআই, সিমি, জামাত, হেফাজত, আপনার বর্ধমান থেকেই সিএ কে এনআরসির নাম করে দাঙ্গা তো এখান থেকে সিদ্দিকুল্লাহ শুরু করেছিল, মনে নেই আপনার? 2019 সালে কি হয়েছিল? আজকে সিএ ইমপ্লিমেন্ট হয়েছে, কোনো লোকের নাগরিকত্ব গেছে নাকি? সিএ হচ্ছে নাগরিকত্ব দেওয়ার আইন। সেদিনকে কি বলেছিল এই বর্ধমানে, এই যে জাতীয় সড়ক অবরোধ করেছিল মাদ্রাসার ছাত্রদের নিয়ে, যারা 18 বছর পেরোয়নি নাবালক, সিদ্দিকুল্লাহ চৌধুরী দাঁড়িয়ে থেকে এখানে অবরোধ করে প্রথম আগুনটা জ্বালিয়েছিলেন তো এই বর্ধমান থেকে। তো বর্ধমানেই তো খাগড়াগড় কাণ্ড, কারা যুক্ত জানেন না? গুজরাটের স্বরাষ্ট্রমন্ত্রীর প্রেস স্টেটমেন্ট দেখুন, একটা muslim লোক, তাকে হিন্দু নাম দিয়ে এই বর্ধমান থেকে মাদ্রাসা থেকে সার্টিফিকেট দেওয়া হয়েছে, তার নাম পরিবর্তন করে দিয়েছে মাদ্রাসা থেকে। দেশ বিরোধী কাজের আখড়া হয়েছে। এটা হিন্দু মুসলমানের বিষয় নয়, এটা ভারতীয়দের সঙ্গে অভারতীয়দের লড়াই। যারা অরিজিনাল ভারতীয় muslim তাদেরকেও ভেবে দেখা উচিত যে খাল কেটে কুমির নিয়ে আসা হচ্ছে, তাদেরও জমি যাবে, তাদেরও রেশনে ভাগ পড়ছে।
বাংলায়
এটা ভারতীয়দের সঙ্গে অভারতীয়দের রাষ্ট্রবিরোধীদের লড়াই, এটা কোনো হিন্দু মুসলমানের লড়াই নয়।
বাংলায় কি দাদা, বাংলায় কি জঙ্গি মডিউল আবার সক্রিয় হচ্ছে, কি মনে হচ্ছে বাংলায়?
জঙ্গিদেরই তো সরকার। সিমির সঙ্গে যুক্ত থাকা ইমরানকে রাজ্যসভায় পাঠায়। সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করেন যিনি, তার সিদ্দিকুল্লাহ চৌধুরী রাজ্য মন্ত্রিসভায় স্থান পায়। তা জঙ্গিদেরই তো সরকার।
এখানেই থেমে থাকেননি বিরোধী দলনেতা। ভোট পরবর্তী হিংসা নিয়েও মুখ খোলেন। নির্বাচনী পরবর্তী হিংসায় আক্রান্ত ঘরছাড়া কর্মীদের সঙ্গে দেখা করতে বর্ধমানের জেলা অফিসে যান BJP নেতা তথা বিরোধী দলনেতা suvendu adhikari. শুনুন।
এখানে মোট 60 জন ঘরছাড়া কর্মী রয়েছেন, তাদের মধ্যে অনেক মহিলারাও রয়েছেন, বয়স্ক লোকরাও রয়েছে এবং আরও প্রায় 14 জন পাশাপাশি আত্মীয়দের বাড়িতে আছেন। তো 74 জন মতো এখানে ঘরছাড়া সঙ্গে আজকে আমার দেখা হলো, যারা 13ই মে নির্বাচনের দিন থেকে এবং 4 তারিখের পর থেকে তৃণমূল কংগ্রেস গুন্ডাদের দ্বারা আক্রান্ত হয়েছেন। কেউ মার খেয়েছেন, কেউ হুমকির সামনে পড়েছেন, কারোর দোকান বা বাড়ি ভেঙে দিয়েছে, কারোর সামান্য কাজ করতেন মুদির দোকানে বা হোটেলে, সে কাজ কেড়ে নেওয়া হয়েছে। তাদেরকে প্রকাশ্যে বলা হয়েছে যে 2021 সালের মতো তোমাদের দেখতে পেলে খুন করব। এবং সেই সময়কালে পুলিশের পক্ষ থেকে ডায়েরি পর্যন্ত নেওয়া হয়নি। পরে অবসরকালীন বিচারপতি সম্মানীয় কৌশিক চন্দ্র মহোদয়ের বেঞ্চ একটা দুটো মেল আইডি ডিজিপির দেয়, তাতে কিছু অভিযোগ যায়, সেই অভিযোগকেও ঠিকমতো এন্টারটেন এখানকার পুলিশ প্রশাসন করেনি। পরবর্তীকালে প্রধান বিচারপতির বেঞ্চে জনস্বার্থের মামলা হয় একাধিক, তার মধ্যে আমিও ছিলাম। প্রধান বিচারপতির পক্ষে মাননীয় হরিশ ট্যান্ডন সম্মানীয় বিচারপতির যে বেঞ্চ, ডবল জাজেস বেঞ্চ, সেই বেঞ্চ থেকে কিছু অর্ডার হয়েছে এবং সেন্ট্রাল ফোর্সের এক্সটেনশনও হয়েছে এবং 26 তারিখের মধ্যে রাজ্য পুলিশকে একদম সুনির্দিষ্ট নির্দেশ দিয়েছেন উচ্চ ডিভিশন বেঞ্চ, সমস্ত ঘর ছাড়াদের প্রোটেকশন দিয়ে বাড়িতে ঢোকাতে হবে। আমরা আশা করব, এখনও তো দুদিন বাকি আছে, বুধবার 26 তারিখ সবাইকে বাড়িতে ঢোকানোর তারা ব্যবস্থা করবেন, নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা করবেন। গতকালও এখানে যুব মোর্চার এক নেতার বাবা, বয়স্ক বৃদ্ধ, 60-এর উপর 65 বয়স, তাকে চড়চাপড় মারা হয়েছে। অতএব পুলিশ যদি রক্ষকই যেখানে ভক্ষক, পুরো নির্বাচনটা পুলিশ করেছে, পুলিশ এবং আইপ্যাকের লোকরা এই ইলেকশন সংগঠিত করেছে, তৃণমূল মাঠে ছিল না। তা যার কাছে মানুষ গিয়ে নিরাপত্তা পাবে, তারাই যদি তৃণমূল কংগ্রেসের নেতা হয়ে যায়, এক একটা ওসি ব্লক প্রেসিডেন্ট, এসপি হচ্ছে জেলা প্রেসিডেন্ট।
বিরোধী দলনেতার আরও দাবি, গোটা রাজ্যে মোট আজ ৮,০০০ কর্মী, মানে বিজেপি কর্মী, তারা ঘর ছাড়া রয়েছেন। শুনুন কি বলছেন তিনি।
हम लोग का पास तो जो शेल्टर में 3,500 से 4,000 है, पूरा प्रदेश में 8,000 तो होगा। और केस उस पर स्टेप तो लिया है, शेल्टर होम चालू है, खाने का अरेंजमेंट है, उनको जितना भी उसको इम्यूनिटीज की जरूरत है हम लोग दे रहा है। और on behalf of party LOP के नाते मैं पब्लिक इंटरेस्ट लिटिगेशन किया। और दिक्कत में है, बहुत दिक्कत में है लोग।
फैमिली के लिए क्या कर रहे हैं बीजेपी? फैमिली के लिए क्या कर रही है बीजेपी?
नहीं, फैमिली के लिए तो नहीं, जो घर बार छोड़ के आए, ये जितना भी करना है पार्टी की ओर से, और पार्टी के जो अनुभवी कार्यकर्ता है वो लोग भी पर्सनली कर रहा है, सब मिल मिल के कर रहा है।
इंतजार कर रही है।
ये जो एप्रीहेंशन है सही बात है, इसलिए मैं पील फाइल किया। कलकत्ता हाईकोर्ट का डिवीजन बेंच में जो पील चल रहा है, हमारी जो।
দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করুন ইউটিউব চ্যানেলটি।